গুড মর্নিং বন্ধুরা, আমার মতন কে কে সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে চা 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 খায় তো আমাকে একটু বলবে। তো আমি এটা এই সাড়ে এগারোটার দিকে চা খাচ্ছি। তো এই যে ঘরের অবস্থা দেখো, একদম পাগলের মতন, মানে যুদ্ধ লেগেছিলো কালকে আমার ঘরে। তো ওই যুদ্ধের একটাই একটা ডেমো। তো ওই আমার বাথরুম দিয়ে জল লিক করছে, মানে কি বলবো আর পাগল হয়ে যাচ্ছি আমি। এই যে কালকে বাজার থেকে এগুলো নিয়ে আসছিলাম, ব্যাগে রয়ে গেছে, আর বের করতে বের করার সময় পাইনি। নাক দিয়ে অনবরত জল পড়ছে, মানে নাকের যে এত কিসের দুঃখ আমি তো বুঝতেই পারছি না, খালি কাঁদতেই আছে। আজকে প্রায় দুই সপ্তাহ হয়ে গেল নাক দিয়ে খালি জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো কী রানবো কী রানবো না সব মাথা মাথা কাম করছে না। তো অনেক মটরশুঁটিগুলো মানে টুপলা বান্ধাই ছিল, তো ভিজে গেছে, পচা পচা ভাব ধরবে ভাব বলে মেলে রেখেছিলাম। তো আমার যে ঘরে যে একজন আছে, ওই যে কালকে দেখিয়েছিলাম যে তোমাদেরকে আমার মহারাজা, তো মহারাজাগুলা মহারাজাকে দিয়ে এসব কাজ করাবো। তো একটু বাইরে গেছে, আসলেই অ্যাটাক করবো ওর ওপর। তো আমি কি করবো ভাবছি ভাবছি আমি রান্নাটা করে নিই। আজকে আবার একটা জিনিস আনতে যাব, এটা আমি লাইভে দিয়েছি, তো তোমরা দেখে নিও। তো আমার গাছগুলোর অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে, ছোট ছোট ওই যে চারা বেরিয়েছে, এটা গাঁদা ফুলের চারা, এটাও গাঁদা ফুলের চারা। তারপর এটা হচ্ছে ড্রাগন চারা। আর এই যে ড্রাগনটা ছোটো বাচ্চাটা আস্তে আস্তে বড় হচ্ছে। যে মরিচ গাছ কোন জন্মের থেকে লাগিয়েছে, ওখান থেকে একটা মরিচ ধরছে না, মানে কি বলবো, কেউ কথা শোনে না আমার। তো যে কালকে মাছ আধাটা বানিয়েছি বানিয়েছিলাম, আর আধাটাই যে আজকে ফ্রাই করছি। তেল যা ছিটছে শরীরের মধ্যে, মানে মাথাটা গরম হয়ে যায়, কেন যে এত তেল ছিটে, ধরে ধরে থাপড়াতে মন যায় আমার। তো যাই হোক, মাছগুলাকে উল্টো পাল্টো করে ভাজাভাজি করে দিলাম, ঢেকে দিলাম। সরলা শোলের মধ্যে তেল ছিটে যাচ্ছে আর জায়গা জায়গা ঠসকা পড়বে। তো সবটা দেখাইনি আর, এত বড় দেখাতে গেলে তো হয়ে গেছে, আর রাত্র হয়ে যাবে। এই দেখো বা লেগে ধরেছে, মানে কি বলবো, আমার না এইসব করতে করতে পাগল হয়ে যাই আমি। তো এখান দিয়ে মাছ ভাজতে ভাজতে আবার বরমশাই উপস্থিত, বলছে খিদা পেয়েছে, কী খাবো কী খাবো। আমি রান্না তো হয়নি এখনও, কী খাবে? তো বলছি ম্যাগি এনেছি, ম্যাগি বানাও। তো এই যে মহাশয়ের জন্য ম্যাগি বানাচ্ছি, আমারও ভীষণ খিদা পেয়েছিলো, কালকে রাত্রে ভাত খেয়ে নিই। এই যে মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা আর গরম মশলা আরও বিট মশলা সব কিছু দিয়ে আর ম্যাগি মশলাগুলো দিয়ে মানে ম্যাগিটা বানাচ্ছি, মানে এরকম খেতে আমার খুব ভালো লাগে, লাইটটা খেতে একদম পছন্দ করি না। তো আমার বড় খেতে ভালোবাসে একটু মশলাদার ম্যাগি। তো আমার মতন ম্যাগি কী কে বানিয়ে খাও তো বলবে, আর যদি না খাও সিম্পল খাও তো এরকম একবার খেয়ে দেখবে, সেই টেস্ট বলার মতো না। তো যাই হোক, ওই আমার অভ্যাস যেটা গ্যাস বারবার গ্যাস মোছা। তো এই যে ধনে পাতাগুলোকে কাটছি একদম ঝুড়ি ঝুড়ি করে। আর এখানে বরমশাইকে লাগিয়ে দিয়েছি কাজে, মটরগুলো দেখিয়েছিলাম, মটরগুলোকে বাছার জন্য লাগিয়ে দিয়েছি, ব্যাস ও কাম করছে, আমি আমার কাজ করছি। তো ম্যাগিগুলোকেও দিলাম, দিয়ে টিয়ে ব্যাস ওগুলো বানাতে শুরু করে দিয়েছিলাম। পরে এটা দেওয়ার পরে আমাকে আবার যেতে হচ্ছিলো এই সাই বাবা, আমার যে জানো আমরা সাই বাবার পুজো করি, তো আমার জন্য আরেকটা সাই বাবা আসছে, শিরডি থেকে আমাকে পাঠিয়েছে আমার জন্য। তো ওনাকেও এই বৃহস্পতিবারে বসাবো, তোমরা দেখাবো তোমাদেরকে, তোমাদেরকে না শেয়ার করলে কি আর হয় বলো, তো তোমাদেরকেও শেয়ার করাবো। দেখবে আমার আরেকজন আমার ঘরে অতিথি এসেছে। তো আলু আর সিম দিয়ে মাছের তরকারি বানিয়েছিলাম। ভয়েসটা একটু তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি কারণ আমার না সর্দিটা এত বেড়ে গেছে। এই যেটা গরম মশলা আর এটা হচ্ছে মিট মশলা, এই দুইটা মশলা দিয়ে ম্যাগিটাকে বড়িয়া করে বানিয়েছিলাম, পুরো ঝাল টাল করে। তো বর বলছে তাড়াতাড়ি করো, আমার খিদা পেয়েছে। আমি বলছি এ দাঁড়াও, সকালে মানে কি ওর খিদাটা সবার আগে, তুমি যা মন তা করো। এরপর ধন্যবাদও দিয়ে দিয়েছিলাম। আমি এখানে কাজ করে করে মরে যাচ্ছি, আর মহাশয় খালি কি বলবো আর, ওদের আর কি, ওদেরকে কাজ করতে হয় না, না বাইরের কাজ করে বাস, ওটাই ওদের জন্য বা বেস্ট। আমাদের মানে ঘরের কোনো কাজের কোনো দাম নেই। ম্যাগি বানিয়ে মহাশয়কে দিলাম, আমিও একটু খেয়ে নিলাম, তারপরে বাকি কাজ শুরু করলাম আবার। তো ওই যে মাছটাকে বানাবো এখন। ও গেল একটু আবার বাইরে, কী এর জন্য যেন বেরিয়েছিল একটা কিছু আনার জন্য, যাই হোক। তো আমি আমার কাজ সম্পূর্ণ করছি। এই যেটা টমেটো, কাঁচামরিচ, জিরার গুঁড়ো, ধন মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে আবার বানিয়েছিলাম। আর এখানে তেলটা গরম হয়ে গেছে, পরে আলু আর সিম এটা আমাদের দিয়ে ভাজা ভাজা করে যে জিরা দিয়েছিলাম, গোটা জিরা। তো জানোই সবাই যেরকম করে রান্ধো, আর আমার রান্নার স্টাইলটা একটু অন্যরকম, মানে যেরকম বানাতে সোজা হয়ে যায় আর কি। এই যে এই তো জানো না আমার যা রাগ উঠেছিল এই জায়গাটা, যখন কড়াইটার মধ্যে আমি এগুলো দিলাম না, হাতের মধ্যে ছেট করে তেলটা ছিটিয়ে এসছে, তখন মনে হয়েছিল কি আলু আর আলু আর সিমটাকে গলা টিপে মেরে ফেলি।
মানে কি মানে বেশিরভাগ না আমার শরীরের মধ্যে তেল ছিটেই আসে, মানে প্রচণ্ড মাথা গরম হয়ে যায়। তো এটা হওয়ার পরে মশলাগুলোকেও দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর নাড়াচাড়া করে মানে ঝাঁকানাকা করে একটু নাড়িয়ে দিলাম, এপিট উপিট করে ভেজে দিলাম, মানে আপডেট করে যে এপিট উপিট করে, তো সেম আর আলুকে আপডেট করেছি। আপডেট করে ভালো করে কষিয়ে নিলাম মশলাটাকে। কষিয়ে টষিয়ে মানে তাড়াতাড়ি যা করতে হয়, মানে বর আসতে আসতে মানে তাড়াতাড়ি রান্না করো। আর আমার বরের একটা অভ্যাস কি জানো, তোমার মানে রান্না কমপ্লিট, ওর খিদা লেগে গেছে, মানে কী বলবো আর। তো যাই হোক, ওকেও দেখতে হয় আমার। আর আমার ঘরে আবদার করা তো কেউ নেই, ওই আছে। তো এখানে আমি আমার ওই সাইডের গ্যাসটা বানাও খারাপ হয়ে গেছে জানো না, তো ওটা ঠিক করতে পারছি না, সময় পাচ্ছি না। আমি করি, নিপলটা খুলে গেছে, তাই এটি লাগানোর একটু সময় পাচ্ছি না। তো একটা চুলার মধ্যে ছাঁকানাকা করে রাঁধছি আর। তো ভাতটা বানানোর পর সবজিটা হয়ে হয়ে যাওয়ার পর আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। ভাত পরে ভেবেছিলাম লাই পাতাটাকে বানাবো, তো লাই পাতাটাকে আমার বর বলছে এখন বানাবো না, রাত্রে বানাবো, এখন আর ইচ্ছা করছে না আমার। ঠিক আছে হবে, তো হচ্ছে ঝোলটা নামিয়ে দিলাম। তারপরে এখানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাতটা বসার পর ওখানে কিছু বাস আবার দেখো না ওই যে মাছের ঝোল ছিল, বাবা বলো মাছ দেখা যাচ্ছে না, মাছ তো দেখো জলেই থাকে না, ওই যে মাছ জলেই আছে। টাটা।